আপনারা যে ভীষণ খুশি হবেন, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ধামাকাদার কালেকশন। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, কালেকশনটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাতান silk. এতগুলি কালার অপশন নিয়ে চলে এসেছি, দেখুন ওয়াও কত সুন্দর কালারগুলো, দেখুন একবার কত সুন্দর। তো চলুন আমি কালারগুলো আপনাদের দেখাতে থাকি। ফার্স্ট কালার হচ্ছে তুতে কালার, দেখুন কত সুন্দর। পাড়টা দেখুন একবার, পাড়টা দেখুন কত সুন্দর। আর রানী কালার, দেখুন কালারটা কত সুন্দর। শাড়িতে অল বডিতে পাতার কাজ আছে। আর আঁচল পজিশনটা দেখুন, নেকলেস কাজ করা আছে, পুরো বডিতে গোল্ডেন জরির কাজ আছে। নেক্সট কালার হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, দেখুন কত সুন্দর কালার, কালারটা দেখুন। অল বডিতে পাতার কাজ করা থাকবে। পার পজিশনটা দেখুন, নেকলেসের কাজ থাকবে, আর অল বডিতে গোল্ডেন জরির কাজ। পরের কালার দেখাচ্ছি পার্পেল কালার। আঁচল পজিশনটা দেখুন কত সুন্দর, গোল্ডেন জরির কাজ আছে, ডুয়েল টন আছে, অল বডিতে পাতার কাজ আছে, গোল্ডেন জরির পাতার কাজ। দাম থাকছে মাত্র 1150 টাকা, 1150। Next colour bottle green, দেখুন বটল গ্রিনের সঙ্গে গোল্ডেন জরির কাজটা কত সুন্দর লাগছে। পাড়ের কাজটাও খুব সুন্দর লাগছে, পাড়ের কাজটা দেখুন একবার কত সুন্দর। আর বটল গ্রিন কালারটা খুব সুন্দর লাগছে দেখুন। শাড়ি বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। সবুজের সঙ্গে পিঙ্কের কম্বিনেশনের একটি ডুয়েল টন, কালারটা দেখুন কত সুন্দর লাগছে। আর পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন কত সুন্দর। আঁচলের পজিশনটা দেখুন কত সুন্দর, নেকলেস গোল্ডেন জরির কাজ, নেকলেসের কাজ দেখুন। আর অল বডিতে গোল্ডেন জরির পাতার কাজ আছে। নেক্সট কালার ব্লু কালার, দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন একবার। আর সামনে তো পুজো চলে এসেছে, আর কিছুদিন মাত্র আছে। তো silk এর আইটেমগুলো দেখুন কত সুন্দর, আরও সুন্দর সুন্দর silk এর আইটেম আমাদের শপে আছে। আর Sharma শাড়ি সেন্টারে এত কম দামে Sharma শাড়ি সেন্টারেই সব কিছু পাওয়া যাবে।
তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী কালেকশন দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।